আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ ফারজানা আক্তার বৃষ্টি বগুড়া থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পর আপনাদের কাছে আরও একটি ভিডিও নিয়ে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। তাও এ যে কোনো ভিডিও নয়, এ একটি পবিত্র একটা ভিডিও আমার কাছে মনে হয়। গতকাল আমাদের মহরমের একটা পবিত্র দিন গেছে। এই দিনটা মুসলমানদের জন্য অনেক বিশাল বড় কিছু। তো মা যে কারণে একটা ছোটোখাটো আয়োজন করেছে যে পাড়া প্রতিবেশীদেরকে একটু খাওয়াবে। এটা প্রতিবারই মা করে যে কুরবানির যে মাংসটা থাকে আমাদের, সেটা মা মহরমের এই দিনটাতে এই মাংস দিয়ে খিচুড়ি রান্না বা বিরিয়ানি বলেন রান্না করার চেষ্টা করে এবং সবাইকে খাওয়ানোর চেষ্টা করে। এরকম তো আসলে হয় না কখনো, মানে বছরের ভিতরে সেরকম খাওয়ানো পড়েই না। এক রমজান মাসে আসলে সবাই একসাথে খাওয়া যায়, আর এই দিনটাতে সত্যিই এই দিনটা অনেক আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর এই মাসটা, এই মহরমের এই মাসটা খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ এবং সম্মানিত মাস। এই মাসে আমাদের বেশি বেশি নফল ইবাদত করার প্রয়োজন আছে। আমরা বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। আমরা মুসলমান যারা আছি তাদের কাছে এই দিনটি অনেক গুরুত্বপূর্ণ। মা এখানে আট কেজি চাল, পোলার চাল আর গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছে। এটা প্রতি মানে প্রতি বছরেই করার চেষ্টা করে মা। তাই এটা মার একটা ছোটোখাটো শখ, আয়োজন যেটাই বলেন, এটা সে এটা করে থাকে। তো এখানে আমার কাকি আমার মাকে সাহায্য করছে। এই বড় পাতিল থেকে এই বিরিয়ানিগুলো ছোট ছোট, যেই ছোট না ওগুলো আর কি ডিশ বা প্লেট যেটা বলেন, সেখানে আর কি ঢেলে নিচ্ছে যাতে প্যাকেট করতে সুবিধা হয়। তো বিরিয়ানিটা দেখতে কেমন আপনাদের কাছে কেমন লাগছে জানি না, খেতে মজা হয়েছিল। তো এখন সেগুলো আর কি প্যাকেট করা হবে। এখানে মা একটু একটু করে ঢেলে নিচ্ছিল। এইরকম পবিত্র একটা দিনে আমরা সবাই রোজা ছিলাম, মাও ছিল। রোজা থেকে এরকম করাটা যদিও কষ্টের হয়, তবে এর এটা আবার অন্য দিক থেকে খুব আনন্দেরও হয়, যা যে আনন্দটা আর কি বলে বোঝানো যাবে না, এটা একটা অন্যরকম আনন্দ হয়। তো মার এত মানে রান্না করে করে তার এমন একটা মানে হাত ইয়ে হয়ে গেছে যে তার বেশি চাল হলেও সমস্যা হয় না, মানে বেশি খাবার রান্না করতেও সে অনেক ভালো একটা দক্ষতা তার আছে।
আপনারা যারা এর আগে আমার ভিডিওতে দেখেছেন যে মা কত বড় পাতিলে রান্না করেছে, আপনারা তারা অবশ্যই বুঝতে পারছেন যে এটা আসলে ছোটোখাটো রাঁধুনির ব্যাপার স্যাপার না, সে আসলে ভালোই রান্না করে। তো এদিকে আমি আবার এখানে একটা বড় একটা ব্যাগে এগুলো সব ভরে দিচ্ছিলাম যে যাতে মানে বাসায় দিতে সুবিধা হয়, পাড়া প্রতিবেশীদেরকে দিতে সুবিধা হয়, বারবার বাসায় না আসতে হয়। এদিকে সবাইকে দেওয়া হয়ে গেছে, আমার মা আর চাচি গেছে। এদিকে আমার ছোট বোন আবার খাওয়া শুরু করেছে। তো আমি ভিডিও করছি, একটু পর রিয়াকশনগুলো দেখতে পারবেন, একটু একটু ওয়েট করেন। ও মানে খুবই হাসছে, ও কি বলবে বুঝতে পারছে না। ওর হাসি দেখে আমারই হাসি পেয়ে যাচ্ছে। তো এই মহরমের এই দিনটা সবারই সুন্দর কাটুক, এটাই আমরা আল্লাহর কাছে দোয়া করি। আর আজকের ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।